Love you all, love you আমার যারা ভক্তবৃন্দ আছেন, লাভ you আমার দর্শকদের।
প্রায় 3 বছর পর দেশে ফিরেই আবারও নতুন করে সিনেমা বানাতে যাচ্ছেন অভিনেত্রী শাবনূর। দেশে ফিরেই ভক্তদের এই সুখবর দিলেন তিনি। শাবনূর বলেন, শেষমেশ ভক্তদের ভালোবাসার কাছে আমাকে হার মানতে হলো। সত্যি বলতে বিদেশে থেকেও আমি সবসময় নিজের দেশকে মিস করেছি, আমার ভক্তদের মিস করেছি, তাই তাদের ভালোবাসার টানে আমাকে আবার ফিরে আসতে হলো। আমরা সকলে জানি অনেকদিন যাবৎ মিডিয়া জগতের সাথে সম্পর্ক নেই শাবনূরের। তিনি ঠিক করেছিলেন আর কখনোই সিনেমা করবেন না। তবে এবার নিজের সিদ্ধান্ত পাল্টিয়ে আবারও নতুন সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন তিনি। তবে কবে থেকে তিনি কাজ শুরু করবেন বা তার বিপরীতে কে থাকবেন এ নিয়েও কিছু জানাননি এই অভিনেত্রী। এদিকে প্রিয় অভিনেত্রীকে আবারও ফিরে পেয়ে ভক্তদের উচ্ছ্বাসের শেষ নেই। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী শাবনূরকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।